হে আল্লাহ তুমি কেন আমারে মধ্যবিত্ত করে গরিব করে কেন বানাইলা আমারে কেন টাকা পয়সা দিলা না আমি আমি কেন আমার মার আজকে হসপিটালে নিয়ে যাইতে পারতাছি না টাকার জন্য কেন হে আল্লাহ মানুষের কাছে কেন অপমান হতে হয় কেন কেন তুমি আমারে গরিব করে বানাই রে বন্ধু এতদিন তো আইডি অফলাইনে ছিল গেমে আসছ না তুই এতদিন পরে গেমে আইলি এতবার ইনভাইট দিতেছি তাও দরস না কারণ কি কি হইছে তোর একটু কইলা কত আমারে বন্ধু আমি ভালো নাই রে বন্ধু আমার আম্মা না অনেক অসুস্থ বুঝছস আমার না অনেক টাকার দরকার আমি কারো কাছে টাকা পাইতাছি না আমি গরিব বলে বন্ধু আমার আইটা আমি বিক্রি করে দেব বন্ধু তোর কাছে কি এমন কোনো মানুষ আছে যে আইডি কিনবো থাকলে আমারে বল না বন্ধু প্লিজ আমরে বল আরে বন্ধু তুই কি করছে গুলা তুই না বলছিলি এটা তোর খুব শখের একটা আইডি তুই কাইয়া না কাইয়া অনেক কষ্ট কইরা টাকা জমাইস তাজিয়া করাইস আইডিটা অনেক বড় করস এখন তুই আইডিটা বিক্রি করে দিবি কেমনে পারবি তুই এসব বলতে এসব বুইলা থাকতে পারবি তুই বন্ধু তুই তো জানিস যে তোর তো মা বাবা নাই আর মা বাবা হারা যে কতটা কষ্ট সেটার মতো সেই মানুষটাই জানে রে বন্ধু আমি আমার মারে হারাতে চাই না রে বন্ধু আমার আইডি আমার কাছে কিছু না আমার আমার সবকিছু আমি আমার সেল করে দেব বন্ধু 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 তুই তুই প্লিজ প্লিজ দে যে আরে কেমনে পারলি এই কথাটা বলতে আচ্ছা তুই তো জানোস যে আমার মা বাবা কেউ নাই সত্যি বলতে এই পৃথিবীতে তুই ছাড়া আমার আর কেউ নাই বুঝছ আসলে তুই আমার বন্ধু না তুই আমার ভাই তোর মা মানেই তো আমার মা আর মা অসুস্থ তুই আমার এই কথাটা জানাইলিও না এখনো আর বন্ধু তুই কিভাবে এটা ভাবতে পারলি যে এই রকম বিপদের সময় আমি তোর পাশে থাকবো না আরে বন্ধু এরকম সময় যদি তোর পাশে না থাকতে পারি তাহলে কিসের বন্ধু আর কিসের ভাই বল শুন বন্ধু তোর আইডি বিক্রি করার দরকার নেই কত টাকা লাগে তুই আমার কো যেভাবেই হোক আমি টাকা দিয়ে দিব তবুও তুই তোর এত কষ্টের আইডিটা বিক্রি করিস না বন্ধু প্লিজ আচ্ছা বন্ধু তোর বিকাশ নাম্বারটা আমাকে একটু দে তো কেন বন্ধু কি করবি আরে বন্ধু দে তো তোর ওই সব কিছু জানতে না তোর বিকাশ নাম্বারটা দিতে বলছি তুই দে কি রে বন্ধু আমার বিকাশের দিকে টাকা আইলো তুই কি টাকা পাঠাইছিস নাকি এই বন্ধু হুম বন্ধু আমি পাঠাইছি যে টাকাগুলা পাঠাইছি ওইগুলা দিয়ে মারে হসপিটালে নিয়ে যাইবি দেখ বন্ধু আমি সত্যি তোরে অনেক ভালোবাসি তোর জন্য আমি আমার জীবনটাও দিতে রাজি আছি আর তোকে কখনো আমি চাই না রে তোর মা মানেই তো আমার মা মায়ের যতটুকু দাবি তোর কাছে আছে ততটুকু দাবি আমার কাছে আছে যাই হোক এখন আর কথা বলার লাভ নাই মায়ের অনেক কষ্ট হইতেছে তুই মাকে নিয়ে এখন হসপিটালে যা আর তোর ফ্রি ফায়ার আইডিও আর বিক্রি করা লাগবে না যদি টাকা আরো লাগে আমাকে বলিস আমি দিয়ে দেব সত্যি বন্ধু তোর মতো বন্ধু হয় না রে আসলে তোর মতো বন্ধু যে এখনো আছে এটা আমার সাত জন্মের ভাগ্য জানস বন্ধু আমার ইচ্ছে করতেছে যে তুই যে আমার কাছে থাকতি না তোর আমি জরায় ধরে অনেকটা কাটতাম যে তোর মতো একটা বন্ধু পাইছি আমি লাভ ইউ বন্ধু আমার কলিজার বন্ধু তোর আমি অনেক ভালোবাসি রে বন্ধু আই লাভ ইউ বন্ধু আমি তোর জন্য জীবন দিব কখনো তোর আমি ভুলে না বন্ধু খুব ভালোবাসি রে বন্ধু বন্ধু আজকে না প্রমাণ হয়ে গেল যে বন্ধুর মতো বন্ধু না একটা হলে বন্ধু তোর আমি ভালোবাসি তুই বলছ না তুই তো আমার বন্ধু না তুই আমার ভাই লাভ যা কলি যার বন্ধু আমার ভালোবাসি রে আমি তালে যাই আমার মারে আমার যাই তুই দোয়া করিস বন্ধু লাভ ইউ টু কলিজার বন্ধু বন্ধু হয়ে বন্ধুর বিপদে পাশে থাকতে পেরে আমি অনেক খুশি হইছি বুঝছো আর সব থেকে খুশির খবর হলো আমার ইনকামে টাকা দিয়ে মায়ের চিকিৎসা হবে বন্ধু এটা তো আমার সৌভাগ্য আমাকে এই সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ বন্ধু লাভ ইউ টু সবাইকে মন থেকে ধন্যবাদ ভালোবাসা ভিডিওটা যদি ভালো লাগে তাকে অবশ্যই একটা লাইক করবা এবং কমেন্ট করবা আর কার কার এমন একটা বন্ধু বন্ধু আছে অবশ্যই কমেন্ট করে জানাবা আমার একটাই বন্ধু এই বন্ধুর জন্য তোমরা সবাই দোয়া করবা আর আমার আম্মুর জন্য দোয়া করবা তোমরা সবাই সুস্থ থাকো ভালো থাকো আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা আর অবশ্যই লাইক করবা কমেন্ট করবা ওকে বাই বাই টা